দোয়া তো আমরা করেই থাকি হর হামেশায়, দোয়া কবুল হয় না, তাই না? দোয়া কবুল হবেই হবে। আপনি যদি ঝোপ বুঝে কোপ মারতে পারেন তাহলে অবশ্যই কাজে আসবে। দোয়া কবুলের কিছু নির্দিষ্ট সময় আছে, ওই টাইমগুলো মেনটেন করে যদি আপনি দোয়া করতে পারেন, ওই সিস্টেমে যে দোয়া করতে পারেন, আপনি যা চাইবেন তাই হয়ে যাবে, আপনার মনের সকল আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনি দুনিয়াতে সফল, আখিরাতেও সফল। বিশাল বড় সুযোগ, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। তাহলে দোয়াগুলো কখন করবো? এক নাম্বার, তাহাজ্জুদের নামাজের সময়, ভোরবেলা। কিছু পাইতে হলে তো কিছু দিতে হবে, তাই না? তাহলে একটু কষ্ট করতে হবে, ভোর রাতে উঠতে হবে। ভোর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়বেন 4 রাকাত, 2 রাকাত, 2 রাকাত, 4 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চান। ওই সময় আল্লাহ আসছে আপনাকে দেওয়ার জন্য। শেষ রাত বলা হয় এটাকে। ও শেষ রাতে আল্লাহ পাক সপ্তম আসমান তথা পৃথিবীর একবারে নিকটতম আসমানে চলে আসেন। আইসা আল্লাহ পাক বসে আছেন দেওয়ার জন্য। আল্লাহ নিজেই বলেন যে কে কার কি প্রয়োজন আছে আমাকে বলো, কে অসুস্থ আছে বলো, আমি সুস্থ করে দিব। কার অর্থ দরকার, কার টাকা দরকার, কার বাড়ি দরকার, কার আরাম আয়েশ দরকার, কি প্রয়োজন আছে, কার কোন জিনিসটা লাগবে, চাকরি লাগবে, ব্যবসা লাগবে, কি লাগবে বলো, আমি দিচ্ছি। আর ওইটা আমি যদি আপনি চাইতে পারেন যে আল্লাহ আমার এটা লাগবে, ব্যাস মিটে গেল, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। নাম্বার 2, প্রতি ফরজ নামাজের পরে, আমরা যখন ফরজ নামাজ বলি, 5 ওয়াক্ত নামাজ যখন আমরা আদায় করি, নামাজের পরবর্তীতে ফরজ নামাজ, ওই ফরজ নামাজ শেষ করব ইনশাআল্লাহ, আমরা দোয়া করব, সে দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তারপর হচ্ছে 3 নাম্বার, বৃষ্টি। এখন তো প্রায় সময় বৃষ্টি পড়ে, বৃষ্টি যখন পড়বে তখন দোয়া করতে হবে। আর এই বৃষ্টিতে দোয়া করার জন্য বৃষ্টিতে নামতে হবে না। অনেকেই এরকম ভুল চিন্তা ভাবনা নিয়ে বসে আছেন যে বৃষ্টি যখন পড়তেছে আমাকে ঘর থেকে বের হইতে হবে, বৃষ্টিতে ভিজতে হবে, ভিজে ভিজে আল্লাহর কাছে দোয়া করতে হবে। না, আপনি বৃষ্টি পড়তেছে, আপনি বৃষ্টি দেখতেছেন ঘরে বসে, ওই ঘরে বসেই আপনি দোয়া করেন। এই বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত, আল্লাহর রহমত নাজিল করা আর একটা লক্ষণ হচ্ছে পৃথিবীতে বৃষ্টি প্রেরণ করা। আর ওই রহমতের সঙ্গে যদি আপনি কিছু চান তাহলে আল্লাহ পাক আপনাকেও রহমত দিয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। 4 নাম্বার, কোরআন খতম করার পরে, যারা কোরআন তেলাওয়াত করতে জানেন তারা প্রায় সময় কোরআন তেলাওয়াত করেন এবং খতম করেন। সেটা খতম করার পরে আপনি দোয়া করবেন, দোয়া ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক কবুল করে নেবেন। অসুস্থ ব্যক্তি, কোনো অসুস্থ ব্যক্তি যদি কারোর জন্য দোয়া করে, সেজন্য অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন বেশি থেকে বেশি পরিমাণ। কোনো রোগী, কোনো আপনার পরিচিত কোনো লোক যদি অসুস্থ হয়ে থাকে তাকে দেখতে যাবেন, হসপিটালে যান, ঘুরে ঘুরে অসুস্থ রোগীদের দেখেন, তাদের সাথে কথা বলেন। তারা যদি দোয়া করে সে দোয়া মিস হবে না, সে দোয়া কবুল হয়ে যাবে। ভ্রমণ, আপনি ভ্রমণে বেরিয়েছেন আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর উদ্দেশ্যে আপনি ভ্রমণ বেরিয়েছেন, আল্লাহর যে নিয়ামত, নাজ নিয়ামত দেখার জন্য, উপভোগ করার জন্য আপনি ভ্রমণে বেরিয়েছেন, ঘুরতে বেরিয়েছেন, ওই সময় দোয়া করেন, ইনশাআল্লাহ তাআলা আপনার দোয়া মিস হবে না। জুমার দিন, শুক্রবার, প্রতি সপ্তাহে একদিন মোস্ট ইম্পর্টেন্ট ডে জুম্মা ডে। জুম্মা ডে হচ্ছে সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডে। সেই ডেতে যদি আপনি দোয়া করতে পারেন সেটা মিস হবে না ইনশাআল্লাহ তাআলা। এবং সর্বশেষ সেজদা, সেজদা গিয়ে যদি আপনি চোখের জল ফেলতে পারেন, পৃথিবীর এমন কোনো শক্তি নাই আপনার সেই দোয়া কবুল হওয়া থেকে আটকাবে। মহান রব্বুল আলামিন সেই দোয়া কবুল করবেই করবে ইনশাআল্লাহ তাআলা। আর এই দোয়া কবুল করার জন্য সর্বশেষ যে শর্তটা সেটা হচ্ছে যে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনি যদি নিয়মিত নামাজ আদায় করুন 5 ওয়াক্ত, তাহলে এই টাইমগুলোতে দোয়া করলে সে দোয়া আল্লাহ পাক ফেরত দিবেন না। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।